সেরা পরিচালনার জন্য সবথেকে বেশি বার জাতীয় পুরস্কার পেয়েছেন বাঙালিরাই। গোটা দেশ জুড়েই বাংলা এগিয়ে আছে জাতীয় পুরস্কার পাওয়ার দৌড়ে। খুব সম্প্রতি India dot in dot pixel কিছু তথ্য সামনে এনেছেন। ভারতের কোন রাজ্য থেকে চলচ্চিত্র পরিচালনার জন্য সবথেকে বেশি জাতীয় পুরস্কার পেয়েছে বাংলা। উনিশশো সাতষট্টি থেকে দু হাজার একুশ এই সময়টাকে ধরা হয়েছে। একটি ম্যাপ বানিয়েছেন তাঁরা, যাতে দেখা যাচ্ছে সত্যজিৎ রায় ছটি জাতীয় পুরস্কার পেয়েছিলেন পরিচালনার জন্য। তারপর মৃণাল সেন চারটি, অপর্ণা সেন দুটি, গৌতম ঘোষ দুটি পুরস্কার পেয়েছেন। বুদ্ধদেব দাশগুপ্ত এবং ঋতুপর্ণ ঘোষও দুটো করেই জাতীয় পুরস্কার পেয়েছেন। সৃজিত মুখোপাধ্যায়, তপন সিনহা এবং উৎপলেন্দু চক্রবর্তী একটি করে জাতীয় পুরস্কার পেয়েছেন পরিচালনার জন্য। এই পোস্টটি নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে শেয়ার করে সৃজিত মুখোপাধ্যায় লিখেছেন, সকালবেলা ঘুম থেকে উঠে এমন একটা পোস্ট যদি আপনার চোখে পড়ে, তারপর যদি আপনি মরেও যান, আপনার কোনো আক্ষেপ থাকবে না। বাংলার পরেই তালিকায় আছে মালায়ালি ভাষার ছবি, সেখানে চোদ্দটি পুরস্কার গিয়েছে। এরপর যথাক্রমে আছে মারাঠি, তামিল এবং গুজরাটি ভাষার ছবি। এরা চার, পাঁচ, চার এবং তিনটি করে জাতীয় পুরস্কার পেয়েছে সেরা পরিচালনার জন্য। তারপর আছে কাশ্মীর, কন্নড় এই দুটো ফিল্ম ইন্ডাস্ট্রি, দুটি করে জাতীয় পুরস্কার পেয়েছে সেরা পরিচালনা বিভাগে।